যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সোমবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। ফোনালাপে তারা যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক গভীর করতে অভিন্ন অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন। সেই সঙ্গে ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নিরাপত্তা ও স্থিতিশীলতা বৃদ্ধিতেও অভিন্ন অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন। বাংলাদেশ সময় সোমবার সন্ধ্যা 7:30টায় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ও প্রধান উপদেষ্টার মধ্যে এই ফোনালাপ হয় বলে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা ক্রমেই বাড়ছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর কাছে জানালেন বাংলাদেশের নির্বাচনী সময়সূচি। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে আলোচনায় তিনি আরও বলেন, বাংলাদেশে আগামী জাতীয় নির্বাচন 2026 সালের শুরুতেই অনুষ্ঠিত হবে। তিনি আরও জানান, বর্তমান সরকার যে প্রক্রিয়ায় এগোচ্ছে তাতে করে নির্বাচন শান্তিপূর্ণভাবে হবে বলে আশা করা যায়। তবে গণতান্ত্রিক ব্যবস্থা যেন টিকে থাকে সেজন্য আন্তর্জাতিক সহায়তা প্রয়োজন বলেও মন্তব্য করেন তিনি। এই আলোচনায় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বাংলাদেশে গণতন্ত্র, মানবাধিকার এবং শ্রমিক অধিকারের বর্তমান অবস্থা নিয়েও উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, একজন নোবেল বিজয়ী ও সমাজ উদ্যোগের পথিকৃৎ হিসেবে ডক্টর ইউনূসের মতামত আন্তর্জাতিক পরিসরে গুরুত্ব পায়। বিশ্লেষকরা মনে করছেন, এই বক্তব্য শুধু রাজনৈতিক নয়, বরং আন্তর্জাতিক মহলে বাংলাদেশের নির্বাচনী প্রস্তুতি ও রাজনৈতিক পরিস্থিতি নিয়ে নতুন করে আলোচনার সূত্রপাত ঘটাতে পারে। এখন দেখার বিষয়, এই মন্তব্যের পর দেশের রাজনীতি অঙ্গনে কি প্রতিক্রিয়া আসে। আপনারা কি মনে করেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের এই বক্তব্য বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যতে প্রভাব ফেলবে কি? মতামত জানান কমেন্টে। আর এমন সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।